তো আমার এই আজকের ভিডিওটা যারা বিভিন্ন দেশে থেকে দেখবেন, Dubai, Oman, Qatar, Saudi Arab, Bangladesh আরও মিডল ইস্ট বা এশিয়ার যে কোনো দেশ থেকে দেখবেন, আপনাদের অনেকেরই একটা কৌতূহল আছে যে মালয়েশিয়ার মালয়েশিয়ার মানুষ দেখতে কীরকম, মালয়েশিয়ার কালচার কীরকম। তো আমি আজকের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটু দেখাই যে মালয়েশিয়ার মানুষ কীরকম আর মালয়েশিয়ার কালচার কীরকম। তো এখন কিন্তু বাজে সন্ধ্যা সাতটা, আর আমি আছি এই মুহূর্তে কুয়ালালামপুর। আর আজকে কিন্তু মালয়েশিয়াতে ছুটির দিন, মালয়েশিয়াতে শনি এবং রবিবারে ছুটির দিন থাকে। তো চলেন আমি আপনাদেরকে এই সাইটটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাই। Let's go. তো এই যে দেখেন, এই সাইটটা কিন্তু কুয়ালালামপুরের ভিতরে অনেক জনপ্রিয়। এই যে লেখা আছে পেভিলিয়ন, এই সাইটে অনেক পর্যটক আয় ঘুরতে আয়। এই যে দেখেন একজনের ছবি উঠার, এই আর একজনের ছবি উঠার, এই সামনে এসে যায় মডেল। আমি আর একটু সামনে যাই। মালয়েশিয়াতে কিন্তু বিভিন্ন গোত্রের মানুষ আছে। এই যে এরা কিন্তু বাংলাদেশি ভাই, আমি আরো দেখাই। এই যে দেখেন মালয়েশিয়াতে কিন্তু চাইনিজ মানুষ আছে, ইন্দোনেশিয়ার মানুষ আছে, থাইল্যান্ডের মানুষ আছে, বিভিন্ন দেশের মানুষ কিন্তু এই মালয়েশিয়াতে দেখা যায়। এই আমার ক্যামেরার সামনে আপনারা দেখেন, দেখলেই আসলে বুঝতে পারবেন যে মালয়েশিয়াতে কত ধরনের মানুষ বসবাস করে। এই যে এরা হচ্ছে যাই সব একবারে অরিজিনাল মালাই মানুষ, একমাত্র অরিজিনাল মালাই মুসলিম যারা তারা কিন্তু হিজাব পরে। আর এরা হচ্ছে গিয়া চাইনিজ, চাইনিজরা কিন্তু দেখলেই বোঝা যায়, চাইনিজদের গায়ের রং কিন্তু একবারে ফর্সা আর ছোট ছোট চোখ তারা, ওগুলা দেখলেই বোঝা যায়। আর মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ চাইনিজ মানুষও বসবাস করে, তারা কিন্তু স্থায়ীভাবে বসবাস করে মালয়েশিয়াতে। এই যে দেখেন আমার সামনে, আর এই একটা স্ট্যাচু আছে, আর এটা কিন্তু অনেক জনপ্রিয়, বেশি দিন হয়েছে না এই স্ট্যাচুটা কিন্তু এই জায়গার মধ্যে বয়াইছে। এর কারণ হয়েছে যাই এই শপিং মলের ভিতরে একটা সিনেমা হল আছে, মূলত এই স্ট্যাচুর দ্বারা একটা এড দেওয়া হয় যাতে মানুষ এটা দেখে দেখে আকৃষ্ট হয় আর ভিতরে যাইয়া মুভিটা দেখে। তো এই জায়গার মধ্যে মুভির নামও দেওয়া আছে, এই যে লেখা আছে, এটা কিন্তু ডিজনির মুভি। আর এই সাইডে দেখেন প্রচুর মানুষের কিন্তু এর মধ্যে জড়ো হয়েছে। আর এই সাইডে প্রচুর পরিমাণ ফরেনার মানুষও আয় দেখেন। আর এই সামনে এই শপিং মলের ভিতরটা যদি আমি দেখাই, আরেকদিন দেখাই মো ভিডিওর মাধ্যমে, এই শপিং মলের ভিতরটাও কিন্তু অনেক অনেক সুন্দর। আর এই ঝর্ণা দেখেন, এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ। এই আমি আর একটু সামনে যাই, হয় একদম চাইনিজ সুন্দরীরে দেখাই। এই যে এরা হচ্ছে যাই চাইনিজ সুন্দরী, দেখেন এটা দেখাই। এই যে দেখেন এই সাইডে আরো কয়েকজন সুন্দরী। আর এই সে যাই একটা শপিং মল, এটা আমি আর একদিন দেখাই, এটার ভিতর কিন্তু অনেক সুন্দর, আর সব জিনিসপত্রের অনেক বেশি দাম এটার ভিতরে। এই সাইডটাও একটু দেখাই, এই সাইডটা দেখেন, এই যে দেখেন সবার হাতে হাতে কিন্তু ফোন আছে। এই যে অনেক মানুষ কিন্তু ফ্যামিলি সহ ঘুরতে আইছে। হাই সুন্দরী, এই যে দেখেন চাইনিজ সুন্দরী।
তো এই সাইডে কিন্তু সিগন্যাল আইছে, সিগন্যালটা আওয়ার কারণে দেখেন এই সাইড দিয়ে কিন্তু আরো প্রচুর মানুষ এই সাইডের মধ্যে। এই যে একবারে মানে ছোট থেকে একবারে বয়স্ক পর্যন্ত সব মানুষও কিন্তু এই জায়গার মধ্যে একটা ছবি উঠাইবার লাগে, কারণ এই জায়গাটার ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এশিয়ার মানুষ, দেখেন এশিয়ার যত ধরনের মানুষ আছে সবার কিন্তু একটা মিক্স আছে এই মালয়েশিয়ার মধ্যে। তো মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে এই ছোট্ট একটা ভিডিও আছে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।